অযোগ্য মানুষেরাই সবসময় অন্যের আলোচনায় সমালোচনায় ব্যস্ত থাকে। আপনাকে নিয়ে যারা সমালোচনা করছে তাদের যোগ্যতা আপনার থেকেও কম। অযোগ্য ব্যক্তিরাই সবসময় আপনার যোগ্যতা নিয়ে সমালোচনা করবে। সংসার জীবনে অনেক ঝড় তুফান আসবে। সংসার খরচের লিস্ট করতে হবে। প্রথম অবস্থাতে সংসারের লিস্ট করতে হবে। সংসারটা নিজের হাতে, কিন্তু মানিটাও অল্প রোজগারেও করা যায়, সেটা নিজের উপর ডিপেন্ড করে। আমরা চেষ্টা করলে চেষ্টা করতে পারলেই সংসারে উন্নতি করতে পারি। এত কম টাকায় চালাবো এটা ভাবলে কিন্তু চলবে না। হ্যাঁ, মানে এত টাকায় আমি চালাতে পারবো, হাজব্যান্ডের কাছে বলে কয়ে যে হ্যাঁ আমি সাত হাজার টাকায় চালাতে পারবো না, সংসার চালাতে পারবো না, এটা হচ্ছে জেদ, ইগো। এটা আমাদের ছাড়তে হবে। আমাদের কোনো মাসে পাঁচ হাজার টাকায়ও সংসার চালাতে হবে, কোনো মাসে আট হাজার টাকায়ও সংসার চালাতে হবে। কিন্তু পরিস্থিতি বাধ্য করায় মানুষকে সংসার চালানোর যে একটা ভার দায়িত্ব, সেটা কিন্তু পরিস্থিতি বাধ্য করায়। তোমরা চাইলেই কিন্তু সেই সংসার থেকে ছুটি নিতে পারো না, কারণ দিন শেষে এক প্রত্যেকটা নারীকে কিন্তু সংসারের দায়িত্বটা সুন্দরভাবে নিভাতে হয়। আর একটা কথা তোমাদের বলছি, খরচ যা করবেন সব নগদ করবেন। জীবনযাপনের জন্য আপনাকে আপনাকে কিছু খরচ তো বাদ দিতেই হবে। জীবন থেকে কিছু খরচ বাদ দিতে হবে, বন্ধ করতে হবে, নিজেকে কন্ট্রোল করতে হবে। যে আমি পাঁচশো গ্রাম মাছ নিয়ে আসলাম আসলাম একবারই শেষ করবো, এক কিলো মাছ নিয়ে আসলাম একবারই শেষ করব, এভাবে বেহিসাবি হবেন না। বেহিসাবি হবে হলে না নিজের ছেলেমেয়ের হাত কাছ থেকে হাত ধুয়ে বসতে হবে। তারা তো মুখের উপর বলে দিবে, হ্যাঁ এক কিলো মাছ নিয়ে আসলে এক কিলো একবার শেষ করেছো, আগে এত খেয়েছো, এখন তোমাদের আমি কি খাওয়াবো। বিশেষ করে বিশেষ করে ছেলে মেয়েদের জন্য, ছেলে মেয়েদের কথা ভেবেই কিন্তু আমাদের এরকম দশ টাকা হোক কুড়ি টাকা হোক অল্প অল্প করে জমাতে হবে। মানুষ বলে না, এল কুড়ে বেল শস্য কুড়ে হয় তেল, গ্রামের একেবারে খাঁটি ভাষায় কিন্তু এই কথাটাই বলা হয়। আরেকটা কথা, বাইরের খাবার কখনোই খাবেন না। কোথাও কাজের জায়গায় গেলেন বা ঘুরতে গেলেন, সেখানে বাড়ির প্যাকেটিং খাবার নিয়ে যাবেন, স্বাস্থ্যের পক্ষে কিন্তু অনেক ভালো। আমরা কিন্তু ওটা জানি না। আমরা আজকাল আজকালকার ছেলে মেয়ে কেমন জানে স্টাইলিশ, খাওয়াও লাগবে স্টাইলিশ, তোমার পরনের পোশাক আশাক সব লাগবে স্টাইলিশ, কিন্তু বাড়িতে বাবা মা কীভাবে ইনকাম করে সেটা তাদের দেখার মতো সময়ই নেই। ঘরের খাবার ঘরের খাবারের তালিকা এক নম্বর কমাতে হবে। বাজার করবেন একেবারে হিসাব করে, অতিরিক্ত পদ রান্না করার তো কোনো দরকার নেই যে চারটে পাঁচটা পদ রান্না করলাম, বড় লুকি দেখাইলাম, আজকে এক কিলো মাছ একবেলায় এক কিলো মাছ আবার ডিম, এভাবে বড়লোকি মানুষকে কেউ কেউ মানুষকে দেখিয়ে বাজার থেকে মাছ মাংস নিয়ে আসে। ওইগুলো কিন্তু ভুল। তারা যারা গরিব মানুষ তারা তারা তো আফসোস করে, তারা তো তোমার বড় মাছটা দেখবে, এক কিলো মাংস নিয়েছো, মটন নিয়েছো, জম্পেশ ফ্যামিলি সহ খাবে, তারা তো দেখছে কষ্ট হচ্ছে। সেই জন্য যে কোনো জিনিস কিনুন না কেন ওই মানে ব্যাগের মধ্যেই করে নিয়ে আসুন, কলা হোক যে কোনো জিনিস। আরেকটা কথা তোমাদের বলছি, আমিষ সহ মানে পুষ্টিকর উপাদান করতে হবে, চেষ্টা করতে হবে। যেমন নানান রকমের ডাল, বিনস এগুলো কিন্তু খেতে হবে। শাক সবজি, সবুজ শাক সবজি তো এক একবেলা হলেও থাকবে, মাছ মাংস থাক আর ডাল থাক, সবুজ শাক সবজি তো একবেলা খেতেই হবে, স্বাস্থ্যের পক্ষে উপকার। অন্যান্য অপচয় এড়িয়ে চলুন। মানে অপচয় বলতে কি, পান সুপারি আছে আবার পান সুপারি, আলু আছে এক কিলো ঘরে আবার আলু, পেঁয়াজ আছে পাঁচ আড়াইশো গ্রাম আবার পেঁয়াজ, শেষ হবে একটা দুটো থাকবে তখনই কিন্তু আমরা খরচ করব। বাজে মানে বাজেট করে আমাদের খরচ করতে হবে। বিদ্যুৎ শক্তির খরচ থেকে নিজেকে এড়িয়ে চলতে হবে, দিনের আলোয় কিন্তু আমাদের কাজে লাগাতে হবে। দেখুন, রাতের কাজগুলো যদি আমরা দিনের বেলায় করে থাকি তাহলে ফ্যান লাইট ওগুলো বন্ধ থাকলো, তাহলে একটা ফ্যান একটা লাইটেই ঠিক আছে। হুম এইভাবে যদি তোমরা মানে হিসেব করে চলতে পারো তাহলে কিন্তু অনেক টাকা সঞ্চয় করতে পারবেন। দুনিয়াটা বড়ই সাধের, টাকা ছাড়া কেউ কাউকে দাম দেয় না। টাকাই জীবনে কতটা যে মূল্য তা কিন্তু আমরা সবাই অনেক ভালোভাবেই জানি, বেশ ভালোই জানি। টাকা ছাড়া জীবন বেকার, তাই অবশ্যই টাকা জমিয়ে রাখতে হবে। কোনো বিপদে পড়লে দেখবেন কারো কাছে টাকা চাইলেই মুখের উপর একেবারে জবাব দিয়ে দিবে নেই। তখনই কিন্তু আমরা বুঝতে পারি যে জীবনে বেঁচে থাকতে গেলে টাকার গুরুত্ব বা ভূমিকা কতটা। বিপদ আপদে পড়লে তখনই মনে পড়ে যে টাকার গুরুত্ব কতটা। জীবনে বাঁচে বেঁচে থাকতে গেলে টাকার মূল্যটা দিতেই হবে অবশ্যই। তো একটু একটু করে আমাদের জমিয়ে রাখতে হবে টাকাগুলো। প্রত্যেকটা জায়গায় কিন্তু টাকা ছাড়া জীবন চলে না। যার টাকা আছে সে অনেক বেশি ভালো আছে, সমস্ত আশা স্বপ্ন সে পূরণ করতে পারছে অনায়াসে। আর যার টাকা নেই শুধুমাত্র মনের আশা মনেই থেকে যায়। তো আমরা মনের আশা মনে কেন রাখবো? একটু একটু করে জমাই, বেশি বড় স্বপ্ন দেখতে পারবো না, মিডিয়াম স্বপ্ন তো দেখতে পারবো। আমরা যদি সবাই বুদ্ধি খাটিয়ে চলার চেষ্টা করি, আমরা যদি একটু একটু করে টাকা জমিয়ে রাখার চেষ্টা করি, যখন এই একটু একটু টাকা বড় আকারে অ্যামাউন্ট ধারণ করবে তখন আমরা চাইলেই সেখান থেকে অনেক কিছু, অনেক স্বপ্ন পূরণ করতে পারি। মেয়েদের জীবনের, মেয়েদের বিয়ের জীবনের যে একটা জীবন ছিল সেই জীবনটা অনেক, আর এখনকার বিয়ের পরে যে জীবনটা সে অনেক পার্থক্য। আমরা মেয়েবেলায় যেইগুলো বেশি পছন্দ করি, বিয়ের পর আমাদের জীবন থেকে একেবারেই সেইগুলো হারিয়ে যায়। আর এটাই কিন্তু সত্যি, এটাই কিন্তু বাস্তব।
তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আমি সন্ধ্যা থেকেই শুরু করে দিলাম। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। নিম্ন মধ্যবিত্ত পরিবারের বউ হয়েও প্রতিদিন দশ টাকা কুড়ি টাকা ইনভেস্ট করে পাঁচ হাজার টাকা জমানোর উপায়, money saving tips. তো গ্রামের সাদামাটা জীবন। আর আজকে কি সেলাই, ব্যাগ সেলাই করব, লাইলন ব্যাগগুলো, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে শেয়ার করব। তো দেখুন, আমরা যদি আমরা চাইলেই কিন্তু, আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবারের বউ, আমি আমি যেহেতু মধ্যবিত্ত পরিবারের বউ, তো তোমরা চাইলেই ভাবতে পারো, বলতেই পারো যে আপু দশ টাকা কুড়ি টাকা ইনভেস্ট করে পাঁচ হাজার টাকা কীভাবে জমানো যায়, সেটা নিজের উপর ডিপেন্ড করে। দেখুন, দশ টাকাও জমাতে পারো তুমি, কুড়ি টাকাও জমাতে পারো, দিন পঞ্চাশ টাকাও জমাতে পারো। পঞ্চাশ টাকাও কিন্তু মধ্যবিত্তের মধ্যে পড়ে, একশো টাকাও কিন্তু মধ্যবিত্তের মধ্যে পড়ে। একশো টাকা হলে তিন হাজার মাস, দেড়শো টাকা হলে সাড়ে চার হাজার মাস। তো দেড়শোর একটু উপরে ফেললেই তো পাঁচ হাজার টাকা পূরণ হয়, তাই না? তো সেই মন মানসিকতা চেঞ্জ করতে হবে, নিজের আয়ের উপর ব্যয় করতে হবে। যদি হাজব্যান্ড আমাকে পনেরো হাজার টাকা তুলে দেয় প্রত্যেক মাসে, ওখান থেকে আমি চেষ্টা করব পাঁচ হাজার টাকা জমানোর সংসার খরচ থেকে। আর আমি কিন্তু বেশি করে প্লাস্টিকের ভাঁড়ে জমাই না, ওই দশ টাকা কুড়ি টাকা, কোনো দিন পঞ্চাশ টাকা, দশ টাকা কুড়ি টাকাই বেশি আর কি ফেলি, পঞ্চাশ টাকা খুবই কমই ফেলি, একশো টাকা তো ফেলিই না, কারণ আয়ে বুঝে ব্যয়। এই যে লেবুগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মেয়ে নিয়ে রেখেছে। আমি এক জায়গায় গিয়েছিলাম, ওখান থেকে এসে দেখি মেলা, মেলা বলতে কি এগারোটা লেবু নিয়েছে, একটা লেবু এক এক পিস লেবু এক টাকা, তো একটা লেবু ফ্রি নিয়েছে, ফ্রিতে নিয়েছে, আর দশটা লেবু। তো সেই জন্যই বলছি, আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবারে যারা মধ্যবিত্ত আছো, আমার এই ভিডিওর মধ্যে কোনো না কোনো অংশে তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, যাতে প্রত্যেক দিনের ভিডিও তোমাদের সামনে এসে হাজির হয়। আর money saving tips, গ্রামের সাদামাটা জীবন, তো আমার কিন্তু সব প্রত্যেক ভিডিও হয় money saving tips. যেহেতু প্রত্যেক মেয়েরাই কিন্তু প্রত্যেক মেয়েরাই কিন্তু তিরিশ বছর পার হয়ে গেলে তাদের একটা আলাদা চিন্তাধারা থাকে, যে তখন আর সাজুগুজু এখানে ওখানে যাওয়া বেশি ভালো লাগে না। তখন মনে হয় দশ টাকা আছে, আর দশ টাকা কীভাবে রেখে কুড়ি টাকা মিল করে রাখতে পারি, জমিয়ে রাখতে পারি। সঞ্চয়টা তখন তাদের মাথায় থাকে। যতই মানুষের বয়স বাড়ে তত বয়সের সাথে সাথে মানুষের কথাবার্তা, আচার আচরণ সব কিছুই চেঞ্জ হয়ে যায় বয়সের সাথে সাথে। কত রং ছিল জীবনের আগে, তিরিশ বছর আগে কত রং ছিল এখানে। আমি এখনও আলহামদুলিল্লাহ আমি এখনও কিন্তু ওই বাচ্চা মেয়ের মতো সাজুগুজু করতে খুব পছন্দ করি, আবার এখানে ওখানে ঘুরতে খুবই পছন্দ করি। জানি না কার কীরকম লাগে, আমার কিন্তু সাজুগুজু করা আর এখানে ওখানে ঘুরতে যাওয়া, মেলাতে যাওয়া, বিয়ে বাড়িতে যাওয়া, ওইগুলো আমার খুব পছন্দ। কিন্তু আমার হাজব্যান্ডের এইগুলো একেবারেই পছন্দ না, তার অপোজিট, একেবারে উল্টো। তো সবার স্বামী স্ত্রীর মিল এক থাকে না, কথাবার্তা, আচার আচরণ, ও যেটা করতে চায় সেটা খুব একশোর মধ্যে নাইনটি নাইন পার্সেন্টের মধ্যে মিল থাকে না স্বামী স্ত্রীর মধ্যে, এক পার্সেন্টই থাকে, তো খুব কম পরিমাণে থাকে আর কি। তো যাই হোক, তবুও স্বামী স্ত্রীর মধ্যে এত অমিল থাকার পরও আমরা বছরের পর বছর একসাথে এক ছাদের নিচে থাকি। কেন থাকি জানো? সেটা হচ্ছে উপরওয়ালার ইচ্ছে। দেখুন, একটা মেয়ে কিন্তু সারাদিন সংসারের দায়িত্ব পালন করার পর সন্ধ্যার সময় একটু মানে তার মানে শখের মানুষের সাথে মানে একটু কথাবার্তা, একটু হাসি ঠাট্টা, এখানে ওখানে একটু আশেপাশে বেড়া খুব পছন্দ করে। কোনো কোনো পুরুষ সেগুলো পছন্দ করে না। আর মেয়েরা কিন্তু বেশি কিছু চায় না, সামান্য একটু আদর পেলেই কিন্তু মেয়েরা শান্ত নদীর মতো হয়ে যায়। তো চলো, টাটা, আল্লাহ হাফেজ।